পুণ্যবার স্রোতে বাজছে হাঁস, বাজতে দাও, কোমল জলের গান মাখুক হাঁসেরা। বহুদিন পর ওরা জলে নামছে, বহুদিন পর ওরা কাটছে সাঁতার। স্রোতে রাজহাঁস আসছে, আসতে দাও, বহুদিন পর যেন রোদ আসছে, আসতে দাও। নত হতে দাও আকাশকে, আর একটু নত হোক আলো, আর একটু নির্জন হোক অন্ধকার। আর তুমি পরে নাও তোমার গহনা ধুল, তোমার আঙ্গুল হোক হেমন্তের ফুল। আমি সুখী, শুকতে দাও, বহুদিন পর যেন শুকছি বকুল। বহুদিন তোমার ভিতরে যাই না, বহুদিন বকুল ফুলের ঘ্রাণ পাই না এ মনে। মনে করতে দাও তবু কোনখানে বকুল বাগান ছিল, গেরস্থের হাজার দুয়ারি, ঘর বাড়ি, উঁচু আসন, সিংহাসন। মনে করো, মনে করে নাও, আমাদেরও সিংহাসন আছে আজও, আমাদের হাজার দুয়ারি বাড়ি আছে, মাটির ময়ূর, ঠোঁটে ঠোঁট, ফুলে ফুল, লুকানো ডাক ডাক বাস্ক আছে সবুজের কাছে। মনে করো আমাদেরও ভালোবাসা আছে। খাগের কলমে লেখা তাদের অক্ষরগুলি ধানের শীষের মতো টলমলায় সেখানে শরীরে। তুমি মনে করো, মনে করে নাও তোমার শরীরের শাড়ি, গৃহস্থের হাজার দুয়ারি ঘর বাড়ি, আলো আর অন্ধকার। মনে করো, মনে করে নাও আমার নৌকার জলি বাঁচতে বাঁচতে যেন পথিকের হাঁস, ওই রাজহাঁস জল থেকে আরও জলে, ঢেউ থেকে আরও ঢেউয়ে সরাতে সরাতে পৌঁছে যাব আগে।